Hey guys, welcome back to our new video. তো আজকে এই ভিডিওটা হচ্ছে আমরা আদ্রাতে এসেছি। আদ্রাতে এসে আমরা আদ্রার ফেমাস বাসন্তী পুজো দেখতে যাচ্ছি। তো সকালবেলা বলে যদিও লাইটিংটা দেখা যায়নি, আর লাইটিংটা আমি তুলেছিলাম কিন্তু ভিডিওটা ডিলিট করতে হয়েছে কিছু কারণের জন্য। তো এখানে মন্দিরে আমরা চলে এসেছি। এখানে এবার ঠাকুরের দর্শন করব। আর তার আগে আমি তোমাদের দেখিয়ে দিলাম, সবার আগে ঢুকছে হচ্ছে দেবযানী। তো দেবযানী তোমাদেরকে নমস্কার করলো, আর নমস্কার করার পরে ও ঢুকে গেল ঠাকুরকে নমস্কার করার জন্য। এবার ঠাকুরের কাছে পৌঁছে গেল। এখানে গিয়ে ও বলছিল যে এটাই হচ্ছে আসল দুর্গা পুজো। তারপরে আমরা নেক্সট যাবো হচ্ছে আদ্রা রাম মন্দির। তো ওই আদ্রা রাম মন্দিরের ভিডিওটা দেখতে থাকো।
আমরা চলে এসেছি আদ্রা রাম মন্দির। এখন আমি দাঁড়িয়ে আছি 52 ফুট আর 51 ফুট রামের সামনে, হনুমানের সামনে।
মন্দিরটা রামের মন্দির, কিন্তু মূর্তিটা হনুমানের।
আচ্ছা, তাহলে ওইটাই দেবযানী তখন থেকে বলছে হনুমান মন্দির নাম হওয়া উচিত ছিল। বল,
সব থেকে বড় কথা পায়ে ঘন্টা বাঁধা আছে, তোমরা দেখতে পেতে পারো,
দেখতে পেতে পারো,
দেখতে দেখতে পাবে, পাচ্ছ।
পাচ্ছ।
মাস্কটা খুলো,
একটা বাঁদরের সাথে আরেকটা
দাঁড়া দাঁড়া, বল বল বল।
এই দেখো দেখো, একটা বাঁদরের সাথে আরেকটা বাঁদর, মানে একটা হনুমানের সাথে আরেকটা হনুমান ফ্রি।
ও তো সবটা আসবে না, তুমি
তোল তোল, দুজনকে একসঙ্গে দেখাতে হবে। কি রে কালা কালা
বলছিলি, বল হনুমান চল্লিশাটা।
হ্যালো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ এখানে হনুমানের চালিসা পড়া হচ্ছে।
স্নিগ্ধা জানে পুরো মুখস্থ।
এখানে বাসন্তী পূজার সমস্ত নারী নক্ষত্র দেওয়া আছে, নারী নক্ষত্র, নারী কিছু একটা নক্ষত্র দেওয়া আছে। যাই হোক,
राम काज करे काज प्रभु चरित्र सुनबो राम लखन सीता मन बसे।
জলটার জন্য একটু ভাবো।
সহজ বদন তোমার
এখানে।
শ্রীপতি কণ্ঠ লাগাবে নারী সারে চরিত।